সকলের কাছে অনুরোধ, কেউ হুড়োহুড়ি করে স্নান করতে নামবেন না এবং পুকুরের মাঝে, পুকুরের মাঝে যারা যাচ্ছে তাদের কাছে অনুরোধ, একদম পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করবেন না, একদম পুকুরের মাঝে কেউ যাওয়ার চেষ্টা করবেন না। সকলে ধীরে সুস্থ স্নান করুন এবং উঠে যান। হ্যালো, সকলে পুকুরের ধীরে সুস্থ স্নান করুন, উঠে যান। কেউ পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করবেন না। বারবার অনুরোধ করা হচ্ছে, কেউ পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করবেন না। এবং আমাদের ভলেন্টিয়ারদেরকে বলছি, যারা যারা পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে আগে পুকুর থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করুন। যারা পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে পুকুরের হ্যালো, সকলকে আমরা বারবার অনুরোধ করছি, সকলকে আমরা বারবার অনুরোধ করছি, পুকুরের মাঝে ঢুকে কেউ যাবে না, পুকুরের মাঝে ঢুকে যাবে না। যাওয়ার চেষ্টা করবে না। আমরা কিন্তু বারবার অনুরোধ করছি। হ্যাঁ ভাই, তুমি এদিকে যে ভাই ধ্বজা নিয়ে যাচ্ছ তাকে বলছি সে যেন অতি শীঘ্রই আমাদের পুকুর পাড়ের দিকে এসে হাজির হয়।
ধ্বজাটা, যে ধ্বজাটা ইয়ে করছে, যে ধ্বজাটা উঠাবার চেষ্টা করছে তাকে বলছি, ধ্বজাটা নিয়ে তুমি পুকুর পাড়ে দিকে আসার চেষ্টা করো, কেউ পুকুরের মাঝে যাবে না।
হ্যালো হ্যালো, কেউ পুকুরের মাঝে যাওয়ার হ্যালো, কেউ পুকুরের মাঝে ধ্বজার কাছে যারা গেছে তাদেরকে বলছি, ধ্বজাটা ছেড়ে দাও, পুকুরের মাঝে যাওয়ার চেষ্টা করে না, ধ্বজাটা ছেড়ে দাও। আর সকলকে বলছি, সকলে মিনিট পাঁচেকের মধ্যে পুকুর থেকে উঠে যাওয়ার চেষ্টা করুন। সন্ন্যাসীরা ব্যতীত সাধারণ যারা পুকুরে স্নান করছেন তাদেরকে বলছি, স্নান করে পুকুর থেকে উঠে যান। আমাদের যে সকল ভলেন্টিয়াররা পুকুরের মাঝে রয়েছে তাদেরকে বলছি, আপনারা সকলকে পুকুর থেকে তুলে দিন। এবং
পুকুরের মাঝে যাওয়ার কেউ চেষ্টা করবে না, পুকুরের মাঝে যাওয়ার কেউ চেষ্টা করবে না।